আমার বাসায় কাঁকরোল আনার পরে 2 দিন আমি পরপর এই রেসিপিটাই করেছিলাম। পরিবারের সবাই অনেক পছন্দ করেছিল আর আপনাদের দুলাভাই বলেছিল আমার হাতে নাকি কাঁকরোলের এটাই বেস্ট রেসিপি। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের রেসিপির জন্য আমি এখানে 4টা কাঁকরোল নিয়েছি আর এই রেসিপির জন্য চেষ্টা করবেন একটু কচি কাঁকরোল নেওয়ার জন্য, যেন বিচি সহই এই রেসিপিটা করা যায়। হ্যাঁ, তো এখানে আমার 4টা কাঁকরোলই বেশ কচি ছিল, বিচিগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাঁকরোলগুলো কতটা কচি। তারপরে কাঁকরোলগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি কাঁকরোলটা সিদ্ধ করার জন্য, সেই সাথে দিয়েছি হচ্ছে লবণ। তো পানিটা একটু গরম হয়ে গেলে তারপর কাঁকরোলগুলো দিয়ে দেব। দিয়ে এবার চুলায় যখন বলক চলে আসবে তখন মিডিয়াম হিটে কাঁকরোলগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। তো কাঁকরোলগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এখন একটা স্ট্রেনার দিয়ে পানি ছেঁকে তারপর কাঁকরোলগুলো তুলে নেব। কাঁকরোলগুলো তুলে ফ্যানের বাতাসে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে কাঁকরোল দিয়ে দেব। আমি সবসময় আপনাদের একটা কথা বলে থাকি, ব্লেন্ড করার আগে এই গরম জিনিসগুলোর অবশ্যই ঠান্ডা করে নেবেন, এতে করে কিন্তু মটরটা খুব ভালো থাকে। তো তারপরে এখন কাঁকরোলের মধ্যে দিয়ে দেবো একটা ডিম ভেঙে, তারপর এই সব কিছু ব্লেন্ড করে নিব। তো বেশ ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় রান্না করার জন্য একটা প্যানে দিয়ে দিয়েছি হচ্ছে 4টা পেঁয়াজ কুচি, তার সাথে দিয়েছি 3-4 কোয়া রসুন কুচি। এখন দিয়ে দেব তেল। তো এখানে হচ্ছে সরিষার তেল দিয়ে এই রেসিপিটা করলে খেতে বেশি ভালো হয়। তারপর তেল দিয়ে বেশ ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন 4-5টা কাঁচামরিচ কুচি করে দিয়েছি। আর ঝালটা আপনার পছন্দ মতো দিয়ে দেবেন। এখন দিয়ে দেব হচ্ছে সেই যে কাঁকরোল ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে একটু নেড়ে মিশিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন 3-4 মিনিট কিন্তু রান্না করে নেওয়ার পরে কাঁকরোলের পানিটা বেশ ভালোভাবে শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদমতো লবণ আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়া, এতে করে কালারটা সুন্দর হবে। আর লবণটা একটু বুঝে দেবেন, যেহেতু কাঁকরোল সিদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়েছিলাম, তাই এই পর্যায়ে লবণটা একটু বুঝে দেবেন যেন বেশি না হয়ে যায়। তো এখন দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ কিছুক্ষণ এটা ভেজে নিয়েছি। আর চেপে চেপে এভাবে ভেজে নেবেন যেন সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তো পানিটা যখন খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আর চিলি ফ্লেক্সটা হচ্ছে আমি আগে একটু ভেজে রেখেছিলাম, তো এইটা বেশি ভালো হয় আপনি যখন পেঁয়াজ রসুন ভেজে নেবেন তখন যদি এই চিলি ফ্লেক্সটা দেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সব কিছু আবারও 2-3 মিনিট খুব ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। আর দেখেন তেলটাও কিন্তু উপরে উঠে আসছে, মানে যখন প্যানের এরকম গাটা লেগে লেগে আসবে তখন এর মধ্যে নামানোর আগে দিয়ে দেবো হচ্ছে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে তারপরে আরও 1 মিনিট মতো এটা ভেজে তারপর নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর দেখাচ্ছে আর কতটা লোভনীয় দেখাচ্ছে। এভাবে যদি আপনি কাঁকরোলের এই রেসিপিটা করেন, আশা করি আপনার পরিবারের সবাই অনেক পছন্দ করবে। আর যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করে দেবেন, একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।